Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Hello, what's up guys, welcome to Gullu Game and episode. So আজকে আমরা এসে পড়ছি নতুন একটি ভিডিওতে লোন অফ এন্ড আজকে হচ্ছে আমরা শুধু ওয়ান টেপ মারার চ্যালেঞ্জ করছি। এন্ড এই যে গাইস আমরা একটা টুকি দিলাম। এন্ড আজকে হচ্ছে চাঁদ রাত এন্ড শুক্রবার এন্ড সবাইকে জুমা মুবারক গাইস। তো গাইস আমরা হচ্ছে এখন ওয়ান টেপ মারার চেষ্টা করছি চান্দুকে। এন্ড দাঁড়াও guys, and one tap so done. So finally দুইটা রাউন্ড হয়ে গেল। এন্ড কালকের স্পেশাল ভিডিও আসবে একটা, এন্ড ওই ভিডিওর জন্য কে কে অপেক্ষা করছো তাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। আর আমাদের গরুটা কে কে দেখতে যাচ্ছ কোরবানি, আমরা তাদের পোস্ট করে দিব কালকের মধ্যে, আর কি আজকের মধ্যে আমরা পোস্ট করে দিয়েছি অলরেডি, কারণ আমি হচ্ছে ভিডিওটা করতেছি 2 দিন আগে। সো ভিডিওটা বানিয়েছি 2 দিন আগে অ্যান্ড আমরা ছাড়বো হচ্ছে চাঁদ রাতের দিন, ওকে ভিডিওটা। অ্যান্ড আমরা হচ্ছে ঈদের ভিডিওটা অলরেডি ছেড়ে দিব আর কি কালকে। সো দাঁড়ো দাঁড়ো, ঈদের ভিডিও আমরা আরও আগে বানাইছি, প্রচুর আগে বানাইছি ঈদের ভিডিওটা আমরা। সো দাঁড়ো guys, and one tap so done. So Chandu ভাই কীভাবে ভাগ্যে মিলা গেছে গাইস। আমি তো ভাবছিলাম আজকে ওয়ান টেপ চ্যালেঞ্জ লোন অফের মধ্যে করতেই পারবো না, যে কারণ এই গান দিয়ে তো করা যাবে না। চান্দু আবার কোন গানটা নেয় এনিমি। সো পেয়ে গেছি, এনিমি হচ্ছে উডপেকার নিয়েছে, এটা ভালো একটা ওয়ান টেপের গান নিয়েছে ভাই, মিলা গেছে ভাই। সো দাঁড়া দাঁড়ো গাইস, অ্যান্ড ওয়ান টেপ মারার চেষ্টা করবো চান্দুকে। অ্যান্ড আমাদের okay, so done. So last রাউন্ডে দেখা যাক গাইস চান্দু কি গান নেয় ভাই। ওকে স্নাইপার নিয়ে এসে দৌড় চান্দু। অ্যান্ড কার কার রঙিন মাছ দরকার দ্রুত যে, ওকে ধরো ওয়ান টেপ মারার চেষ্টা করছি স্নাইপার দিয়ে। সো ওকে দিয়ে দিয়ে এভাবে। অ্যান্ড ফাইনালি we আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও বাই। অ্যান্ড কার কার রঙিন মাছ দরকার দ্রুত করে দাও আমাদের Facebook page Tamin farm and অ্যাকোয়াটিকে।
এবং সবাইকে অগ্রিম ঈদ মোবারক।